সবাই উঠে পড়ছে দেখি। আগের বারও আমি প্রথম উঠেছি, আমার দেখা দেখি সবাই উঠেছে।
এটা হেভি।
হাওয়া কত, বাপরে বাপ, মানে উড়িয়ে দেবে।
তোমরা উঠতে পারবে না এখানে। এ গুড়িয়া, গুড়িয়া, এ গুড়িয়া, ওই
আমরা যাচ্ছি, এটা নিবেদিতা সেতু, নিবেদিতা সেতুর নিচ থেকে যাচ্ছি এখন। গঙ্গা বক্ষে গুরু বন্দনার এবার তৃতীয় বর্ষ,
ধরে নেবো, ধরে নেবো।
সেই তৃতীয় বর্ষে সেই সুন্দর এক্সপিরিয়েন্স, আবার সেই সুন্দর অভিজ্ঞতার মুখোমুখি। এটা দেখতে পাচ্ছি আমরা বিবেকানন্দ সেতু বা লোকমুখে যেটা Bali Bridge নামে পরিচিত। ওয়াও, ঠিক wow view,
Howrah ব্রিজে ধরে ঝুলবো নাকি দেখ। Bali Bridge.
Vivekananda Setu, wow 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 view, দারুণ দারুণ, একদম হাতের সামনে। এই যে এটা রেল লাইন, আর এর পাশে একটি সড়ক পথ, ওদিকে আর একটি সড়ক পথ।
উপরে আসো,
এখান থেকে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর।
আসো, ওখানে আমরা আসো না, বেরিয়ে
ক্যামেরায় অনেকটাই দূর মনে হচ্ছে, কিন্তু অতটা দূরও নয়।
আমরা শীতকালে নামতে পারবে তো? নামারটাই ব্যাপার, ওটা ব্যাপার না। কি হয় এখান দিয়ে লাফ মারতে হবে।